মেয়েদের জীবনটা এইরকম, তাই না? যেখানে যেমন সেখানে সেভাবেই মানিয়ে নিতে হয়। যে জিনিসটা আমি কোনো দিনও পছন্দ করতাম না, খেতেও পছন্দ করতাম না, আজ সেই জিনিসটা আমি নিজের হাতে তৈরি করি। এই যে মাসকলাইয়ের ডালের বড়িটা আমার একদমই পছন্দের ছিল না, কিন্তু তাকরিমের বাবার সাথে সাথে থাকতে থাকতে ওর পছন্দটা এখন আমার পছন্দ হয়ে উঠেছে। এখন আমি নিজের হাতে বড়ি বানিয়ে হচ্ছে বাসায় রান্না করে খাই। আমাদের অঞ্চলে এসব বড়ি চলে না বা এসব বড়ি যে খায় এটা অনেকেই জানে না। তবে এখানে আসার পর উত্তরবঙ্গে দেখি যে সব মানুষই হচ্ছে এই বড়ি পাগল, তারা বড়ি খেতে ভীষণ পছন্দ করে। তাকরিমের বাবাও ভীষণ পছন্দ করে। আসলে তাকরিমের বাবা উত্তরবঙ্গে অনেক দিন যাবত আছে, থাকতে থাকতে হচ্ছে ওরও অনেক পছন্দের হয়ে গিয়েছে বড়িটা। আমি তো প্রথমে খেতেই পারছিলাম না, ইদানিং একটু একটু খাওয়া শিখেছি। এবার বাড়ি থেকে আসার সময় আম্মা হচ্ছে একটা পাকা চাল কুমড়া আমার জন্য রেখে দিয়েছিল, কারণ পাকা চাল কুমড়ার তরকারি তাকরিমের আব্বুর ভীষণ পছন্দের। আর বড়ি বানাতেও কিন্তু পাকা চাল কুমড়ার দরকার হয়। তো দুইটা কাজের জন্যই হচ্ছে নিয়ে আসছিলাম। অনেক দিন যাবৎ হচ্ছে এই চাল কুমড়াটা নিয়ে আসছি, বাড়ি থেকে আসছি প্রায় এক মাস হয়ে গেল। আজ করি কাল করি বলে আর করাই হচ্ছিল না। আর এই চাল কুমড়াটা তাকরিম অনেকবার হচ্ছে ফেলে দিয়েছে। আমি তো ভাবছিলাম যে ভিতরটা নষ্ট হয়ে গিয়েছে কিনা, খুবই টেনশনে ছিলাম যে আসলে ভিতরটা নষ্ট হয়ে গিয়েছে কিনা। আর অনেক দিন হয়ে গিয়েছে, আসলে এতদিন ঘরে রাখলে জিনিসগুলো আসলে নষ্ট হয়ে যায়। তো আজকে হচ্ছে সন্ধ্যার পর তাকরিম আর তাকরিমের বাবা একটু বাহিরে গিয়েছে, এই ফাঁকে হচ্ছে আমি চাল কুমড়াটা কেটে এবার গ্রেট করে নিচ্ছি। যেহেতু বড়া বানানোর জন্য এরকম গ্রেট করে নিতে হয়। আর আমি পুরো চাল কুমড়াটাই হচ্ছে গ্রেট করে নিয়েছি। প্রথম হচ্ছে অর্ধেক করেছিলাম, দেখলাম যে অনেক কম হয়ে যাচ্ছে, তারপর হচ্ছে পুরো চাল কুমড়াটাই গ্রেট করে নিয়েছি, যে এটা দিয়ে হচ্ছে একটা পিঠাও বানাবো। তো দুই কাজের জন্যই হচ্ছে পুরোটা গ্রেট করে নিয়েছি। এবার মাসকলাই হচ্ছে সারা রাত ভিজিয়ে রাখবো। এই মাসকলাইগুলো হচ্ছে যে আস্ত কাঁচা মাসকলাই। আসলে বড়ি কিন্তু আমি এত এক্সপার্ট না, আমি ইউটিউব দেখে দেখে হচ্ছে এর আগে একদিন বানিয়েছি, সেটা অনেক ভালো হয়েছে, তাকরিমের বাবা খেয়ে বলেছে। তাই সাহস করে আজকে হচ্ছে দ্বিতীয়বারের মধ্যে বানাতে যাচ্ছি। আর প্রথমবার যখন আমি বড়ি বানিয়েছিলাম ভাবছিলাম যে ব্লেন্ডারে করলে হয়তো বড়ি হয় না, তাই হচ্ছে অনেক কষ্ট করে পাটায় পিষে পিষে করছিলাম। আজকে হচ্ছে ব্লেন্ডারে করেছি, আর ব্লেন্ডার করলে অনেক বেশি সহজ হয়ে যায়। আমি আসলে ওইভাবে বড়ি দিতে পারি না, আমার কাজের খালা হচ্ছে আমার সাথে হেল্প করলো। আর বড়ির সাইজগুলো দেখেন এক একটা এক এক রকমের হয়েছে। যাই হোক, যেটুকু করতে পেরেছি আলহামদুলিল্লাহ। বড়ির জন্য যে চাল কুমড়াটা কেটেছিলাম, চাল কুমড়ার হচ্ছে বিচির অংশটা কিন্তু আমি কেটে বাদ দিয়েছি, আর পিঠের শক্ত অংশটা হচ্ছে আমি গ্রেট করে বড়ি বানানোর কাজে লাগিয়েছি। এবার হচ্ছে বিচির অংশটা কিন্তু আমি ফেলে দিই না, বিচি ফেলে দিয়ে সেগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আমি আজকে এটা হচ্ছে মুরগির মাংস দিয়ে রান্না করবো। আর মুরগির মাংসগুলো হচ্ছে খুব ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, একদম হাড় ছাড়া মুরগির মাংস দিয়ে। যে অংশটাতে বিচি থাকে সেই অংশটা কিন্তু বেশ নরম থাকে, এটা বিচি ফেলানোর পর আরও বেশি নরম হয়ে যায়। আসলে এই খাবারটা তাকরিম যখন হয়েছে তখন আমার আম্মা একবার রান্না করেছিল, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর সেটা আমার খুব খেতে ইচ্ছে করছিল, তাই কালকে আমি এগুলো ফেলে না দিয়ে রেখে দিয়েছিলাম। আজকে হচ্ছে আমি একটু মুরগির মাংস দিয়ে এগুলোকে রান্না করে নিলাম। আসলে এই রান্নাটা এত মজা হয়েছিল খেতে, একটু লবণ বেশি হয়ে গিয়েছিল আমার, কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল।
আর সাথে হচ্ছে আজকে টমেটোর ডাল রান্না করব। তাকরিমের বাবা হচ্ছে টমেটোর ডাল খেতে চাচ্ছে কিছুদিন যাবত। দেখা যায় প্রায়ই ডাল রান্না করা হয়, কিন্তু ডালে টমেটো দিতেই ভুলে যাই। আজকে অবশেষে হচ্ছে টমেটোর ডাল রান্না করেই ফেললাম। আর ডালের কালারটা এত সুন্দর এসেছে, আসলে টমেটো দিয়ে ডাল রান্না করলে ডালের কালারটা অনেক বেশি সুন্দর হয়। আর এদিক দিয়ে দেখেন আমার চাল কুমড়ার তরকারিটা প্রায় হয়ে এসেছে। যখন ঝোল শুকিয়ে একদম তেল ভেসে উঠবে তখন হচ্ছে এই তরকারিটাকে নামিয়ে নিব। আর এটা খেতে অনেক বেশি টেস্ট হয়, একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন।